নির্দয় তুমি কাঁপে পৃথিবী তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের ও বক্ষে জলে তবলে ধান শিখা দক্ষিণ হাতের সেন উঠে যে ঝড়ের মেঘ পানে সেথা হতে বজ্রপেনিয়ানি ভয় ভয় এসেছিল তোমার ভ্রুকুটি ভঙ্গি তরঙ্গিল আসন্ন উৎপাদ নামিল আঘাত পাজর উঠিল কেটে বক্ষে হাত চেপে শুধালে আর কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু না ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমার আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে থামুর আপনার ধুলি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বল আমি মৃত্যু চেয়ে বলো এই শেষ কথা বলে যাব আমি на